আজ এই প্রথমবার কিন্তু মাছের বাজারে গেলাম মাছ কিনতে, সেটা কিন্তু ইলিশ মাছ। তো ইলিশ মাছ কেনার জন্য গেলাম বাজারে। বাজার থেকে ইলিশ মাছটা নিয়ে আসবো। আমাদের এই বাড়িতে আর কি, মানে শ্বশুর বাড়িতে ইলিশ মাছ তেমন একটা কেউ পছন্দ করে না, আমি আর ওই শাশুড়ি খাবে। তো যাই হোক, দুজনের জন্য অল্প নিয়ে আসবো, ওই 5-6 পিস হলেই কিন্তু এনাফ আমাদের। ওটা নেওয়ার পরে গেলাম ছোটো মাছ নিতে, একদম লোকাল যেটা বাটা মাছ সেটা নিতে, আর বাদ বাকি যে আছে সবাই কিন্তু খাবে। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার ইলিশ মাছের দুখানা রেসিপি, ভাজা রেসিপি আর পাতুরি রেসিপি। তো চলো রেসিপি দেখতে থাকো। বানানোর জন্য এইখানটায় কিন্তু ইলিশ মাছটা নেওয়ার পরে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিলাম। তো এইখানে কিন্তু আছে 4-5, 5 পিস 6 পিস, আর লেজা আছে আর আছে মাথা। তো যাই হোক, তো এরপরে দিয়ে দেবো হলুদ। আমি জীবনে কোনোদিনও মাছের বাজারে যাইনি, ওই ফার্স্ট টাইম গেলাম মাছের বাজারে। তো যাই হোক, মাছ নিজের হাতে কেনার কিন্তু এই মজাটা প্রথমবার পেলাম। তো যাই হোক, এরপর নুন হলুদটাকে ভালোভাবে মাছের গায়ে এক একটা করে পিস নিতে লাগবে, সুন্দর করে নুন হলুদটা মাখিয়ে নেব। তো খুব ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেওয়ার পরে কিন্তু অন্য প্রসেসে যাব। তো যাই হোক, নুন হলুদ মাখানোর পরে মিনিমাম কিন্তু 5 মিনিটের মতো রেস্টে রাখবো, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। তো এটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। এই পিসগুলো এত বড় বড় আর খেতেও যে এতটাই ভালো হবে না, মানে বড় সাইজের ইলিশ কিন্তু খেতে ভালো হয়। তো এরপর কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আমার না ইলিশ এতটাই পছন্দ, মানে বলার মতো না। এটা যদি ভাজা হয় তো সেটাও কিন্তু এক থালা ভাত খাবো। যে কোনো ইলিশের যদি রেসিপি হয় আমার কিন্তু বেশ ভালো লাগে। এরপর এটা কিন্তু তেল গরম হলে পরে একে একে মাছটা দিয়ে দেবো। তবে যেহেতু এই বাড়িতে বেশি খায় না, কিছুটা মাছ ভাজা তুলে রাখবো, আর কিছুটা মানে বেশি আমি কিন্তু পাতুরি তৈরি করব না, যেহেতু কেউ খায় না। তো সেই জন্য কিন্তু ওই 2 পিসের মতো পাতুরি তৈরি করব দুজনের জন্য, যেহেতু মা খায় এই বাড়ির, শাশুড়ি মা আর আমি। তো যাই হোক, পাতুরি করার জন্য মাছটাকে জাস্ট 2 মিনিট, ফার্স্টে 1 মিনিট একদিকে আর একটা 1 মিনিট। তো ইলিশ মাছটা কিন্তু এইভাবে ভাজলাম পাতুরি করার জন্য। ইলিশ মাছ না ভাজার মানে না ভেজেই কিন্তু সবাই পাতুরি করে, তবে এপাশ ওপাশ জাস্ট 2 মিনিটের মতো ভাজলে কিন্তু টেস্টটা আমার কাছে খুব ভালো হয়। আমি কিন্তু নর্মালি কাঁচা মাছের যেটা পাতুরি সেটাও করে দেখেছি, তবে এটার কিন্তু টেস্ট ভালো হয়। ওটা রাখার পর এই পাশে কিছু মশলা তৈরি করব পাতুরি করার জন্য। কাঁচা লঙ্কা, কালো সর্ষে আর হচ্ছে তোমার কাজু, এটা খুব ভালো করে পেস্ট করে নিলাম। এরপর মাছের গায়ে খুব ভালো করে ম্যারিনেট করব। আপনারা চাইলে না মানে মাছ ভাজাটাকে অ্যাভয়েড করতে পারেন। এরপর দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে তার সাথে একটু তেল দিলাম, মাখিয়ে একটু রেস্টে রাখবো 2-3 মিনিটের মতো। এরপর এরকম একটা লাউয়ের পাতা, আমি কিন্তু লাউয়ের পাতাতেও কিন্তু প্রথমবার করলাম। আমার চ্যানেলে কিন্তু কুমড়োর পাতাতে আছে, চাল কুমড়োর পাতা বা নর্মাল যে কুমড়ো হয়, মিষ্টি কুমড়ো, সেই পাতাতে কিন্তু আমার করা আছে, আপনারা দেখতে পারেন। তো লাউয়ের পাতাই প্রথমবার করলাম। ফার্স্টে একটা পাতা নিয়ে খুব ভালো করে মাছ দেওয়ার পরে মশলাটা দিয়ে আর একটা পাতা সুন্দর করে মুড়িয়ে নেব, মানে যতটা সম্ভব। কলার পাতাতেও কিন্তু করা যায়, তবে আমার ইলিশ এতটাই পছন্দ বলার মতো না, মানে কলা পাতারও ফেলতে পাবো না, তো সেই জন্য লাউ পাতায় করব, যাতে লাউ পাতাটা আমি খেতে পারি পরে। তো খুব ভালো করে গ্রেভিটা মানে মশলাটা দিয়ে সুন্দর করে মাছটাকে কিন্তু এইভাবে কিন্তু মাছের গায়ে যত মশলা হবে খেতে ভালো লাগবে। তো এক একটা করে লাউ পাতা ফার্স্টে নিতে লাগবে, একটু মুড়িয়ে নেবো ওকে ফার্স্টে সুন্দর করে এইভাবে চারদিকটা যতটা সম্ভব মুড়িয়ে নেওয়া, ঠিক এইভাবে কিন্তু মুড়িয়ে নেব। তারপর যতটুকু ফাঁকা আছে আর একটা পাতা দিয়ে সুন্দর করে এটা কিন্তু মুড়িয়ে নেব, যাতে মাথা মানে মাছটা আর কি বের না হয়। তো যাই হোক, খুব ভালো করে মুড়িয়ে নেওয়ার পরে সাইডে রাখলাম। আর এই পাশে কিন্তু বাদবাকি যে মাছটা আছে সেটা লাল লাল করে ভাজবো। ইলিশ মাছের ভাজা খেতেও কিন্তু বেশ ভালো লাগে, বেগুন আলুর তরকারি মানে যেটাতেই দেবে সেটাই রাজা, মানে বলা যেতে পারে, এতটাই কিন্তু এটা টেস্ট হয়। তো খুব ভালো করে লাল লাল করে এটা কিন্তু ভাজাটা তুলে রাখবো। সব ভাজাই কিন্তু আমার দেখুন সুন্দরভাবে রেডি, একদম লাল লাল করে এগুলো এবার তুলে নেব একে একে। তো এটার সাথে যদি একটা শুকনো লঙ্কাও সুন্দর করে এইভাবে লাল করে ভাজা যায় আর গরম ভাত আর ইলিশের তেল আর ইলিশ, তাহলে তো আর কোনো কিছুই লাগে না গরম ভাতে, এতটাই কিন্তু ভালো লাগে। যাই হোক, এটা সাইডে রাখবো ভাজা মাছটা। এরপর ওই তেলের মধ্যেই যে ইলিশের তেলটা আছে সেটাই কিন্তু পাতাটা কিন্তু দিয়ে দেবো। আর ওই তেলটা যে আছে তেলটা কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হবে। তেলটা নামিয়ে রাখবেন না, ওই তেলে করবেন। আর ঢাকনা দিয়ে হালকা আছে 2 মিনিট কিন্তু ঢাকনা দিয়ে রাখলাম। রাখার পরে এবার কিন্তু উল্টানো লাগবে। আর এই টাইমে হাই আছে কখনোই করতে যাবেন না, নইলে কিন্তু এটা পোড়া লাগবে, খেতে ভালো লাগবে না। এবার আরও ঢাকনা দিয়ে রাখবো 2 মিনিট। তো সুন্দর করে 2 মিনিট ঢাকনা দেওয়ার পরে কিন্তু আর একটু উল্টে নেব। পাতার কালারটা মানে আপনারা যখন দেখবেন খুব সুন্দর কালারটা হবে তখন কিন্তু এটা নামিয়ে নিতে লাগবে। আরও কিন্তু 2 মিনিটের মতো রাখার পর আমার কিন্তু এই পাতুরি রেডি। আর দেখুন কালারটা দেখুন, পাতার কালার যেন এরকম থাকে, একদম কাঁচা কাঁচা পাতা যেন থাকে না, তাহলে কিন্তু পাতুরি ভালো হবে না। ঠিক যেন পাতাটা এরকমই একটু লাল লাল মানে পোড়া পোড়া হয়, তবেই কিন্তু পারফেক্টভাবে তৈরি। দেখুন পাতাটা ঠিক যেন এরকম হয়। এটা যদি থাকে ভাতে, আহা হা, মানে বলার কিছু নেই। আমার তো কিচ্ছু লাগে না, আমি পাতুরি দিয়ে শুধু ভাত খাবো। তো যাই হোক, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।